এম এম কিট বা অ্যাবর্শন কিট ব্যবহার করার পর বাচ্চাকে দুধ পান করানো যায় কি না, আর যদি করানো যায় তাহলে সেটা কত সময় পর করানো যায়, আর এর থেকে বাচ্চার কোনো সাইড এফেক্ট হয় কি না, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আমরা ডাক্তারকে জিজ্ঞাসা করতে ভুলে যাই। তাই আজকে আমি এই সমস্ত বিষয়গুলো নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি Madhuri Das, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। যখন কোনো মহিলার আনওয়ান্টেড প্রেগনেন্সি হয় তখন কিন্তু সে এটা ঠিক করে যে এই প্রেগনেন্সিটা সে কন্টিনিউ করবে কি করবে না। যদি স্বামী স্ত্রী মিলে এটা ঠিক করে যে প্রেগনেন্সিটা সে কন্টিনিউ করবে না, তখন সে এম এম কিট বা অ্যাবর্শন কিট ব্যবহার করে, যার মধ্যে পাঁচটা ট্যাবলেট রয়েছে। কিন্তু যাদের ছোট বেবি রয়েছে তারা কি এই ট্যাবলেট ব্যবহার করতে পারে? হ্যাঁ, একদমই করতে পারে, কিন্তু তাদের ক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলতে হয়। যেমন পাঁচটা ট্যাবলেটের মধ্যে যে বড় ট্যাবলেটটা রয়েছে সেটা নাইট থেকে খাওয়া স্টার্ট করতে হবে, মানে রাতের থেকে খাওয়া স্টার্ট করতে হবে। যেমন ধরুন আজকে আপনি রাত্রিবেলায় দশটার সময় এই ট্যাবলেটটা খেয়েছেন, তো এই ট্যাবলেট খাওয়ার আগে কিন্তু আপনার বেবিকে ব্রেস্ট ফিডিং করিয়ে তারপরে এই ট্যাবলেটটা খেতে হবে। এরপর নেক্সট যে বাকি চারটে ট্যাবলেট রয়েছে সেটা কিন্তু অনেক পদ্ধতিতেই খাওয়া যায়। তো বাকি চারটে ট্যাবলেটের মধ্যে প্রথম দুটো ট্যাবলেট কিন্তু আপনাকে রাতে খেতে হবে, আর আগের দিন যেই টাইমে আপনি ট্যাবলেট খেয়েছিলেন ঠিক সেই টাইমে খেতে হবে। বেবিকে আগে ব্রেস্ট ফিডিং করিয়ে নিতে হবে, তারপরে ট্যাবলেটটা খেতে হবে। তো এটা তো গেল ট্যাবলেট খাওয়ার আগে বেবিকে ব্রেস্ট ফিডিং করানো। এবার জানবো যে ট্যাবলেট খাওয়ার পর কি বেবিকে ব্রেস্ট ফিডিং করানো যাবে? হ্যাঁ, একদমই যাবে, কিন্তু সেটা একটা টাইমে। তো আপনার বেবির বয়স যদি এক বছর হয়ে থাকে বা চার মাস হয়ে থাকে বা ছ মাস হয়ে থাকে, আপনি এই ট্যাবলেটটা খাওয়ার পর কিন্তু চার ঘন্টা পরে গিয়ে আপনি আপনার বেবিকে আবার ব্রেস্ট ফিডিং করাতে পারবেন। তো যদি আপনার বেবির বয়স এক বছর হয়ে থাকে তাহলে আপনি দুধের বদলে অন্য কিছু খাওয়াতে পারেন, কিন্তু যদি আপনার বেবির বয়স এক বছরের কম হয়ে থাকে তাহলে কিন্তু আপনি মিনিমাম দু ঘন্টা পরে গিয়ে আপনার বেবিকে আবার ব্রেস্ট ফিডিং করাতে পারবেন, এর আগে কিন্তু নয়। তো অনেক বাচ্চা আছে যে খুব খিদে কান্নাকাটি করে, খুব ডিস্টার্ব করে, তো তাই জন্য আমি প্রত্যেককেই বলি যে এই ট্যাবলেটটা রাতে ইউজ করার জন্য, কারণ যদি আপনি রাতে ইউজ করেন ট্যাবলেটটা, তো আগে বেবিকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিয়ে তারপরে যদি আপনি ট্যাবলেটটা খান তাহলে কিন্তু কম করে দু ঘন্টা আপনাকে আর বেবি ব্রেস্ট ফিডিংয়ের জন্য ডিস্টার্ব করবে না। তো এবার আপনি এরকম ভাবতে পারেন যে এরকম তো অনেক মহিলারা রয়েছে যারা জানে না যে এই ট্যাবলেট খাওয়ার কতক্ষণ পরে গিয়ে বেবিকে ব্রেস্ট ফিডিং করাতে হবে, তারা তো যখন তখন বেবিকে ব্রেস্ট ফিডিং করাচ্ছে, তাদের বাচ্চার তো কিছু হচ্ছে না। তো দেখুন, এই যে ট্যাবলেটটা রয়েছে সেটা কিন্তু আমাদের বডিতে গিয়ে কাজ করে, আর এর কিছু প্রভাব গিয়ে আমাদের বুকে যে দুধ তৈরি হচ্ছে তার উপর প্রভাব পড়ে। তো এমন নয় যে পুরো প্রভাবটা গিয়েই বুকের দুধের ওপর গিয়ে পড়ছে আর সেই দুধ খেয়ে বেবির সাইড এফেক্ট হচ্ছে, এরকম কিন্তু নয়। কিছু পার্সেন্ট এর প্রভাব গিয়ে দুধের ওপর গিয়ে পড়ছে, তাই এই নিয়ে টেনশন করার কোনো কারণ নেই।
এই ওষুধের দ্বারা এমনিতে তো কোনো রকম সাইড এফেক্ট হয় না, কিন্তু তাও যদি আপনার বেবির কোনো রকম সাইড এফেক্ট দেখা দেয় বা কোনো রকম সমস্যা দেখা দেয়, তাহলে আপনি কি করে বুঝবেন? যদি এই ওষুধের দ্বারা আপনার থেকে আপনার বেবির কোনো রকম সাইড এফেক্ট হয়, তাহলে সবার প্রথমে যে লক্ষণ দেখা দেবে সেটা হচ্ছে পেটে ব্যথা। এছাড়া আপনার বেবির বমি হতে পারে, গায়ে লাল লাল দানা দেখা দিতে পারে। তো ব্রেস্ট ফিডিংয়ের পর যদি আপনার বেবির এই লক্ষণগুলো দেখা দেয়, তাহলে কিন্তু ঘরে বসে থাকবেন না, কোনো চাইল্ড স্পেশালিস্টের কাছে বেবিকে নিয়ে যান। আর গিয়ে ডাক্তারবাবুকে অবশ্যই এটা বলবেন যে আপনি অ্যাবর্শন কিট ব্যবহার করেছিলেন এবং বেবিকে তারপর ব্রেস্ট ফিডিং করিয়েছেন। এতে কিন্তু ডাক্তারের ট্রিটমেন্ট করতে সুবিধা হবে। তো ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।